বৈষম্যের বিলাপের জন্য দেশের মানুষ আন্দোলন করছে এবং রাষ্ট্র একটি বৈষম্যহীন হবে বলে আমরা সবাই কিন্তু স্বপ্ন দেখি। সেখানে কোভিডকালীন সময় বিশেষ সুযোগের জন্য যদি শিক্ষার্থীরা আন্দোলন করে, সেইটাকে যদি মনে রাখে এই রাষ্ট্রের কর্মচারীরা, তাহলে তাদের শপথ ভঙ্গ করছে। কারণ আমাদের যে শপথগুলোতে কিন্তু স্পষ্টত আছে যে সমস্ত আমাদের সাংবিধানিক পদ কিংবা গুরুত্বপূর্ণ পদের, যে আপনি কিন্তু রাগের বশবর্তী হয়ে কিংবা ব্যক্তি স্বার্থ চরিতার্থকরণ করতে গিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবেন না বা সিদ্ধান্ত নিতে পারবেন না। এটা তো রাষ্ট্রই তো এই ধরনের শপথ তাদের কর্মচারীদেরকে কিংবা সাংবিধানিক পদের ব্যক্তিদের উপর আরোপ করে। তো সেখানে বিএমডিসি কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রতি এই রাষ্ট্র যদি ক্ষোভ প্রকাশ করে সেই কোভিডকালীন সময়ের আন্দোলনের ইস্যুকে সামনে রেখে, এটা হবে একদম চরম মাত্রায় বৈষম্যের একটি নতুন পন্থা এবং শিক্ষার্থীদের সঙ্গে এটি একটি অপেশাদার আচরণ। আমি মনে করি যদি এই ধরনের কোনো মনোবাসনা তাদের থেকে থাকে, তাদেরকে চিহ্নিত করে এখনই তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা উচিত। কারণ বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে শিক্ষার্থীরা রক্ত দিছে, সেখানে চেয়ার আঁকড়ে থেকে কেউ এই ধরনের বৈষম্যের নতুন করে জারি করার সিদ্ধান্ত নিতে পারে না।